বাজারে যত রকমই মাছ বিক্রি হোক না কেন, তার মধ্যে সবথেকে পুষ্টিকর এবং উপকারী মাছ হচ্ছে পুকুরের টাটকা মৌরলা মাছ কিংবা পুঁটি মাছ। তো আজকে মৌরলা মাছেরই একটা দারুণ রেসিপি মা তোমাদের বানিয়ে দেখাবে। তো বাজার থেকে টাটকা টাটকা মৌরলা মাছ কিনে নিয়ে এসে নিয়ে এসে সেই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো তোমরা সকলেই জানো এই মৌরলা মাছ চোখের দৃষ্টির জন্য কিন্তু খুবই উপকারী। এই মাছগুলো খেলে চোখের দৃষ্টি ভালো হয়। তো এবার মাছগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে মা ভাজতে দিয়ে দিল। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর মাছগুলো ভাজার সময় বেশি নাড়াচাড়া করলে চলবে না, তাহলে কি মাছগুলো ভেঙে যেতে পারে। এক সাইডটা ভালো করে ভেজে নেওয়ার পরে তবেই উল্টে দিতে হবে। তো দেখো মাছগুলো মা এখানে একটু লালচে করে ভেজে নিয়েছে, তোমরা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারো। তারপর মাছগুলো মা তেল থেকে ছেঁকে তুলে নিল। তারপর বাকি যে তেলটা আছে ওর মধ্যে লম্বা করে কাটা আলু কুচি ভাজে দিয়ে দিল। তো আলুগুলো মা এখানে একটু মোটা মোটা রেখেছে, তোমরা চাইলে আর একটু পাতলা পাতলা করে কেটে নিতে পারো। তো আলুটাকেও লালচে করে মা ভেজে নিল। তারপর এতে অ্যাড করে দিল লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ কুলি কুচি। তো পেঁয়াজ কুলির সাথে তোমরা বেগুন কুচিও এর মধ্যে অ্যাড করতে পারো। এবার পেঁয়াজ কুলিটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ কুলি আলু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইতে দু পলা মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দিল। আর তার মধ্যে অ্যাড করে দিল পরিমাণ মতো পাঁচ ফোড়ন। তোমরা এখানে জিরে ফোড়নও দিতে পারো। আর দিয়ে দিল দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নটা ভালো মতো গরম হয়ে গেলে এতে দিয়ে দিল ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি আছে, তো পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এতে অ্যাড করে দিল পরিমাণ মতো আদা বাটা। দিয়ে আদা বাটাটাকেও একটু হালকা ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। তারপর এতে দিয়ে দিল ওই ছোটো সাইজের একটা টমেটো কুচি, সেটাকেও ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই মৌরলা মাছের মধ্যে কিন্তু প্রচুর আয়রন আছে, তাই প্রত্যেকেই এই মাছটা অবশ্যই খাবে, খুবই উপকারী। এবার দেখো পেঁয়াজ আদা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার প্রতিদিনের যে নিয়মিত মশলা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য জল দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে মা কষিয়ে নিচ্ছে। তো মশলা কষানো হয়ে গেছে, অনেকটাই তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে মশলার সাথে পেঁয়াজ কলি আলুটাকেও কষিয়ে ভেজে নিচ্ছে। আর যাদের যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এই মৌরলা মাছটা খাবে, হার্টের জন্য কিন্তু এই মৌরলা মাছ খুবই উপকারী। তো এবার এর মধ্যে অ্যাড করে দিল পরিমাণ মতো নুন, যতটুকু রান্নায় প্রয়োজন। দিয়ে নুনটা মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিল। তো এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেটুকু সবজি সেদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। এবার রান্নাটা হওয়ার জন্য দশ মিনিট মতো ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হলো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো তারপর দশ মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। পেঁয়াজ কলি আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা সমস্ত মৌরলা মাছটা ওর মধ্যে ঢেলে দেওয়া হলো। দিয়ে মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে হাইতে রেখে আর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা তৈরি হয়ে যাচ্ছে।
তারপর গ্যাসটাকে অফ করে রান্নাটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেওয়া হলো। তো এই খাবারটা দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু প্রয়োজন হবে না। তো যদি আজকে রেসিপির ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে আর সকলের সাথে শেয়ার করবে, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, ধন্যবাদ।